কালীগঞ্জে ১৫ মিনিটের মধ্যে বাসা বাড়ি থেকে টাকা, স্বর্ণ অলংকার লুটপাট। ঝিনাইদহের কালীগঞ্জ ১ নং সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের কমলাপুর গ্রামে দিনে দুপুরে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। সোমবার আনুমানিক দুপুর ১২টা ৩০-এর দিকে কমলাপুর গ্রামের রইস উদ্দিনের বাসায় আলমারি ভেঙে নগদ ১,০২,০০০ টাকা এবং স্বর্ণ অলংকার সহ প্রায় ২ লক্ষ টাকার মালামাল চুরি করে নিয়ে যায় চোরেরা। ক্ষতিগ্রস্ত রইস উদ্দিন পেশায় ভ্যান চালক। কিছুদিন আগে গরু বিক্রি করে ১ লক্ষ টাকা বাসায় রেখেছিল। সেই সময় চুরি সংঘটিত হয়। সেই সময় রইস উদ্দিন মাঠে অবস্থান করছিল এবং তার স্ত্রী তাদের ছোট বাচ্চার জন্য দোকানে বিস্কিট, মিষ্টি সামগ্রী কিনতে যায়। কিনে বাড়ি এসে দেখে সাজানো ঘর এলোমেলো। এলাকাবাসীর সূত্রে জানা যায়, চোরেরা তিনজন ছিল এবং মোটরসাইকেলে এসেছিল। এই বিষয়ে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম হাওলাদার বলেন, এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি, তবে পুলিশ এই বিষয়ে তৎপর আছে। সত্যতা যাচাই বাছাই চলছে, দ্রুতই উদ্ঘাটন হবে।